কি ব্যাপার, চোখ ঢেকে ঘুমোচ্ছ না ভাবছো?
ঘুমোচ্ছি কিংবা ভাবছি, অথবা বলতে পারো দুটোই করছি, আবার এও বলতে পারো কোনোটাই করছি না।
তার মানেটা কি দাঁড়ালো?
অনেক কিছুই, আবার কিছুই না। কিন্তু এই বাউন্ডলের মতন ঘুরে বেড়ানো সন্ন্যাস জীবনটা আর ভালো লাগছে না। ভাবছি গায়ে ফিরবো।
গায়ে ফিরবো মানে?
তোমরা যারা ট্রেনের জানালায় বসে পল্লীকে দেখেছ, তারা পল্লীর ডাকাডাকিটা ওইভাবে ঠিক বুকের মধ্যে শুনতে পাও না, কিন্তু আমি পাচ্ছি ভাই। আমাকে যে ফিরতেই হবে। এই দক্ষিণবঙ্গের অনেক পল্লীতেই অনেকদিন ঘুরে গৌরব করার মতন অনেক বড় বড় ব্যাপার প্রত্যক্ষ করেছি। ধর্মেই বলো, সমাজেই বলো, চরিত্রেই বলো আর বিদ্যাতেই বলো, শিক্ষা একেবারে পুরো হয়ে গেছে। এবার ফিরতেই হবে। সেখানে আপন কাউকে না পেলেও আপনার কাউকে নিশ্চয়ই পেয়ে যাব।
যা ভালো বোঝো।
কিন্তু মুশকিল হয়েছে যে আমি কোনো মতেই ভুলতে পারি না দেশের 90 জন নরনারী ওই পল্লী গায়েরই মানুষ, এবং তাদের জন্য কিছু একটা করা চাই। সেটা নিজের গায়ের জন্য করাটা সুবিধের।
আচ্ছা আচ্ছা, যেও।
আরে আরে, মৃত্যুদা না?
কে? ন্যাড়া? হ্যাঁ, এতদিন কোথায় ছিলে? হ্যাঁ,
তুমি তো দেখি টাকা সাপুড়ে হয়ে গেছো। কি ব্যাপার বলো তো?
দেখো কে এসেছে, আমাদের ন্যাড়া।
সে কি সত্যি তো? বসো ভাই, বসো বসো। কোথায় ছিলে এতদিন? তোমার কথা কিন্তু প্রায়ই মনে পড়ে। সে রাত্রিরে আমাকে তুমি না বাঁচালে তারা সবাই বোধহয় আমাকে মেরেই ফেলতো। না জানি আমার জন্য কত মার তুমি খেয়েছো সেদিন।
সে আমার কপালে জোটেনি বৌদি।
বৌদি? আচ্ছা, তোমরা বসো।
এখানে এসে উঠলে কবে?
সেই ঘটনার পরের দিন।
ভালোই আছো তাহলে?
তোর কি মনে হয় খারাপ নেই? সেই তো সাপ ধরি, শেকড় বিক্রি করি।
দেখেছ, ওগুলো বন থেকে তুলে এনেছি।
তোমাকে না শেকড় তুলতে বারণ করেছি?
সাপড়েদের সবচেয়ে লাভের ব্যবসায়ী হলে শেকড় বিক্রি, তুলবো না কেন?
দেখো, আমাদের তো খাওয়ার অভাব নেই, কেন মিছিমিছি লোক ঠকাতে যাই?
লোক ঠকানো বলছো কেন?
তা নয় তো কি, সাপের মুখে আগেই গরম লোহার ছ্যাঁকা দিতে হয়। সাপ লোহা মনে করে শেকড় দেখে পালায়। লোকজন ভাবে সব সাপই বুঝি শেকড়ের ভয়ে পালায়। এটা রীতিমতো অন্যায়। একে তুমি লোক ঠকানো বলতে চাও না?
সবাই করে, একটু দোষ কি?
সবাই করুক, আমাদের তো আর খাওয়া পড়ার অভাব নেই, আমরা কেন মিছি মিছি লোক ঠকাতে চাই?
থাকবে, বাদ দাও সব কথা। তাই আজ এক জায়গায় সাপ ধরার বায়না আছে, তুমিও যাবে বলেছিলে। অনেক দূরের পাট, আগে ভাগে রওনা দিতে হবে।